হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হলো আমার লাড্ডু সোনার শীতকালে সন্ধেবেলার সেবা। আর আমি রাতে শীতকালে ঘুম পাড়াই কী করে লাড্ডু সোনাকে, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তাহলে বন্ধুরা শুরু করি, আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলা লাড্ডু সোনার কাছে চলে এসেছি। দেখলেই তো আমি সব ফুল টুল সরিয়ে নিলাম, কেননা দুপুরবেলা যেই ফুল তারপরে মালা এগুলো দিয়ে পুজো দিয়েছিলাম সেগুলো সরিয়ে রেখে দিয়েছি বা নামিয়ে রেখে দিয়েছি। আসনটা পরিষ্কার করে নিলাম। এবার আমি সন্ধ্যাবেলা সেবা দেবো। তার আগে আমার লাড্ডু সোনাকে একটু সোয়েটার পরিয়ে দিচ্ছি, কেননা খুব ঠান্ডা তো, সেই জন্য সোয়েটারটা পরিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলায়। দেখো আমার সোয়েটারটা পরিয়ে আমার লাড্ডু সোনাকে সুন্দর করে টুপিটাও পরিয়ে দিচ্ছি। এবার আর ঠান্ডা লাগবে না। আর দুপুরবেলা সোয়েটার পরাইনি সেবা টেবা দিয়ে, কেননা দুপুরবেলা স্নান টান করিয়ে রোদ থাকে তো, একটু রোদ্রে বসে থাকি, সেই জন্য আর সোয়েটারটা পরাইনি। এই জন্য সন্ধ্যেবেলা এসে সোয়েটারটা পরিয়ে একটু জল খাইয়ে দিলাম। এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লাড্ডু সোনাকে আমি সন্ধ্যেবেলা কী খেতে দিই দেখে নাও। দেখো আমি লাড্ডু সোনাকে সন্ধ্যেবেলা সেবাতে আজকে দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ আর একটা লজেন্স। আর বাটাগুলোতে কিন্তু অবশ্যই করে তুলসী পাতা দেবে। দেখো আমি তুলসী পাতা গ্লাসে আর আমার লাড্ডু সোনার খাবারে দিয়ে দিয়েছি। দেখলেই তো বন্ধুরা সন্ধ্যেবেলাতে কী কী সেবা দিলাম। এবার আমি লাড্ডু সোনাকে সেগুলো একটু খাইয়ে দিই। সন্ধ্যেবেলাতে দিলাম কাজু আর কিশমিশ আর লজেন্স। লজেন্সটা হাতে দিয়ে দিচ্ছি আর কাজু আর কিশমিশটা একটু খাইয়ে দিলাম। দেখলেই তো তোমরা। এবার আমি লাড্ডু সোনাকে একটু জলও খাইয়ে দিই। দেখো জলও খাইয়ে দিচ্ছি। সন্ধ্যেবেলার তাহলে সেবা কমপ্লিট, মানে সেবা মানে আমার লাড্ডু সোনার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু মুখটা মুছিয়ে এবার আমি সন্ধ্যা আরতিটা করে নেব। দেখো বন্ধুরা, আমি এদিকে প্রদীপটা ধরিয়ে নিয়েছি সন্ধ্যা আরতি করার জন্য। প্রদীপ ধরিয়ে এবার আমি ধূপকাঠিটাও ধরিয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলায় তো আমরা সন্ধ্যা আরতিটা করতে সবাই খুব পছন্দ করি আর দেখতেও খুব ভালো লাগে। দেখো আমি এইদিকে সন্ধ্যা আরতি করার জন্য ধূপকাঠি আর মোমবাতি, প্রদীপটা ধরিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে আমার লাড্ডু সোনার আরতিটা করে নিচ্ছি। আরতি করার সময় তো সবাই জানো একটা ভোজন গাইতে হয় বা হরে Krishna গান তো আমরা সবাই প্রত্যেকেই করে থাকি, সেটাও আমরা করি। এই জন্য আমি হরে Krishna গান করতে করতে আমার সন্ধ্যা আরতিটা আমি সেরে নিই। দেখো এদিকে প্রদীপ আর ধূপকাঠি ঘুরিয়ে আমার সন্ধ্যা আরতিটা হয়ে গেল ঘরে। এবার আমি একটু তুলসী পিঁড়িতে এসে ধূপকাঠি আর মোমবাতি দিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলায় তো সন্ধ্যা আরতি তো আমরা তুলসী পিঁড়িতেও করা উচিত বা করে থাকি আমরা প্রত্যেকেই। এই জন্য আমি ভিডিওতে একটু দেখিয়ে দিলাম আমার তুলসী পিঁড়িটাও। দেখো এদিকে আমি তুলসী পিঁড়িতে ধূপকাঠি আর মোমবাতি দিয়ে আমি একটু প্রণাম করে চলে যাচ্ছি। এবার দেখো আমি এইদিকে তুলসী পিঁড়িতে দেখে নিলে। এবার আমি প্রণাম করে লাড্ডু সোনার কাছে চলে এসেছি। এবার আমি লাড্ডু সোনাকে বলছি তুমি একা একা খেয়ে নাও, ধূপকাঠি মোমবাতি ধরানো আছে। এবার আমি মিনিমাম আধা ঘন্টা পরে এসে লাড্ডু সোনাকে ঘুম পাড়াবো। দেখো আমি চলে গেলাম।
দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি লাড্ডু সোনাকে ঘুম পাড়ানোর জন্য। আমি মিনিমাম আধা ঘন্টা কি এক ঘন্টা পরেই লাড্ডু সোনাকে খাবার দেওয়ার এক ঘন্টা বা আধা ঘন্টা পরেই ঘুম পাড়াই। তোমরা কখন কি করো আমাকে অবশ্যই কমেন্টে বলো। দেখো আমার লাড্ডু সোনার যেগুলো খাবার দিয়েছিলাম আমি সন্ধ্যাবেলা, সেই বাটাটা লাভিয়ে নিলাম আর জলটা ঢেকে রেখে দিচ্ছি, কেননা রাতে তো জল লাগে, সেজন্য আমি ওই জলটাই ঢেকে রেখে দিই। দেখো এবার আমি লাড্ডু সোনাকে সব মানে সোয়েটার, মালা, যা যা যাবতীয় জিনিস একটু খুলে খাটটা সুন্দর করে ঝেড়ে এবার ঘুম পড়াবো। কেননা ঘুম পড়ানোর সময় তো পুরো আরামদায়ক হওয়া উচিত না, আমরা যেরকম আরামভাবে শুই সেরকম লাড্ডু সোনাকেও আরাম দেওয়া উচিত। সেই জন্যই আমি সব যেগুলোর মানে ঘুম পড়ানোর আগে খোলা উচিত, মানে মালা, সোয়েটার, আরও গয়নাগাটি থাকলে সেগুলো খুলেই শোয়াবে, কেননা আমরা যেরকম রিল্যাক্স হয়ে শুই সেরকম লাড্ডু সোনাকেও তোমরা রিল্যাক্স করে শোয়াবে। দেখো আমি এবার সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিলাম। এবার আমার লাড্ডু সোনা ঘুম পড়বে। দেখো আমি একটু আদর করে নিচ্ছি। এবার আমি লাড্ডু সোনাকে শুইয়ে দিলাম। এবার কোলবালিশটা হাতে দিয়ে দেবো। দেখো এই কোলবালিশটা আমি হাতে দিয়ে দিচ্ছি। এবার আমার লাড্ডু সোনার পাশে একটা সুন্দর একটা পুতুলও রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি লাড্ডু সোনাকে লেপ গায়ে দিয়ে দিচ্ছি, কেননা আজকে একটু কম ঠান্ডা ছিল, সেই জন্য ভিতরে আর একটা লেপ আমি দিই, মানে ক্যাথা মতো হালকা, সেটা আমি দেইনি, সেই জন্য একটা লেপই দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে আমি লেপটা দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর কোনো দিক দিয়ে হাওয়া ঢুকছে কি না বা পরে কোনো অসুবিধা হবে কি না, সেই জন্য ভালো করে একটু চেপে দিয়ে দিলাম লেপটা গায়ে। আর অবশ্যই কিন্তু বাসি আর কোনো খাবার তার মাথার পাশে সারা রাত রেখে দিতে হয়, সেই জন্য আমি একটা লজেন্স আর বাসিটা দিয়ে দিলাম। আর সুন্দর করে লাড্ডু সোনার এবার মশারিটাও টাঙিয়ে দিচ্ছি, যাতে আমার লাড্ডু সোনার ঘুমাতে কোনো অসুবিধাই না হয়, সেই জন্য আমি সুন্দর করে এবার মশারিটা টাঙিয়ে দিলাম। দেখো এই যে আমার মশারি টাঙানো কমপ্লিট। এবার আমার লাড্ডু সোনা বিছনা পুরো কমপ্লিট, আর আমার লাড্ডু সোনা ঘুমানোর জন্য পুরো প্রস্তুত। দেখো আমার লাড্ডু সোনা শুয়ে পড়েছে। এবার আমি সুন্দর করে বিছনাটা করে দিয়েছি। তাহলে বন্ধুরা, আমার লাড্ডু সোনার সন্ধ্যাবেলা সেবা তোমাদের কেমন লাগলো, আর আমার লাড্ডু সোনাকে আমি রাতে কিভাবে ঘুম পড়াই সেটাও তোমরা এই ভিডিওতে দেখে নিলে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অলে সেভ করে রেখো। তাহলে আমার লাড্ডু সোনার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যাবে। আর আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভালো কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।